তো সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তোমাদের জন্যই আমার নতুন নতুন একটা করে ডেইলি ভ্লগ বানানো। তোমরা আমাকে সাপোর্ট করছো, পাশে থাকছো বলেই কিন্তু আমি মনের জোরটা পাচ্ছি, সাহসটা পাচ্ছি। নাহলে তোমরা যদি আমার ভিডিও না দেখতে পছন্দ না করতে তাহলে হয়তো আর মনের জোরটা থাকতো না। তো দেখো সকাল সকাল উঠে আরম্ভ করে দিয়েছি সংসারের কাজকর্ম। তো স্নান টান সেরে পুজো টুজো সব কিছুই করে নিয়েছি। আর এদিকে সবজিগুলোও কাটা হয়ে গেছিলো, সেগুলো একটু নুন হলুদ মাখাচ্ছি, দিয়ে একটু ভেজে তরকারি করব বলে। তো সেই জন্যই আর কি সব সবজিগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর একটু তেলে একটু নাড়াচাড়া করছি। আর কি বলো তো, এখন না মানে আগে আমি ছাঁকা তেলে সব কিছু ভেজে নিতাম, কিন্তু সোনামা যেহেতু একটু খায়, মানে একটা তরকারিতেই যেহেতু সোনামার আমাদের সবারই করি, সেই জন্য একটু বেশি তেলটা দেওয়াটা কম করি। কারণ ও তো ছোটো, এখন থেকেই যদি অত রিচ খেতে থাকে তাহলে ওর পেটের গণ্ডগোল করবে। সেই জন্য যতটা পারি একটু তেল মশলাটা কম দিই, কিন্তু কেউ এলে গেলে তখন একটু আলাদা হয়ে যায়। তো তারপরে জলগুলো বোতলে সব ভরে নিচ্ছিলাম, কারণ কি বলো তো, বোতলে জল ভরলে না খেতে সুবিধা হয়, মানে জলটার টেস্টটা পেলে না বোতলে জল ভরে থাকলে মনে হয় যেন খেয়ে নিই, আর নাহলে আবার নাও আবার খাও, মানে কীরকম একটা লাগে। তো বোতলে জলগুলো ভরে আমি ফ্রিজে ভরে রাখছিলাম। আর এদিকে রান্নাটাও করছি, মানে সত্যি একা হাতেই সমস্তটা করতে হয়। আবার সোনামা আছে, একটা ছোটো বাচ্চা সামলানো কী জিনিস বা কী, মানে সত্যি যারা একা ঘরে সংসারে সামলায় তারাই হয়তো জানে যে একটা বাচ্চা সামলে একটা সংসার করা চারটিখানি কথা নয়। মানে এটা আমার কথা নাকি জানি না, বা যাদের ঘরে ছোটো বাচ্চা আছে একা, মানে শ্বশুর শাশুড়ি কেউ নেই, মানে একা হাতে সবটাই সামলানো, হয়তো আমি বুঝি বা যাদের আছে তারাই হয়তো বুঝবে। জানি না এটা ঠিক কথা বললাম না ভুল বললাম, কিন্তু আমার মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এতটাই গরম পড়েছে, আর এইদিকে পেঁয়াজ রসুন কেটেও আমার চোখে নাকের জলে হয়ে গেছে, মানে পেঁয়াজগুলো ঝাঁঝ নেই, কিন্তু মানে ঝাঁঝ নেই বলতে চোখের জল বেরোচ্ছে, কিন্তু খেতে গেলে আর গেলে সেই ঝাঁঝ যে পেঁয়াজ খাচ্ছি সেটা মনে হচ্ছে না, কিন্তু কাটতে গেলে তখন চোখে মুখে নাকে জলে হয়ে যাচ্ছে। যাই হোক, তারপর আমি রান্নাগুলো চাপিয়ে দিলাম, ভাতটা এক ফুট হয়ে গেল বলে নামিয়ে দিলাম। আর কী বলো তো, তোমাদের সাথে রান্না করতে করতেই তো তোমাদের সাথে সব কথা শেয়ার করি। আর এটা কি বলো তো, আমি যেহেতু মানে একা ঘর, মানে সোনামার বাবা, আমি আর সোনামা, তো সেই জন্য না আমি যখন বলি সারাদিন আর মেয়েটাকে নিয়ে পেরে উঠি না, এত কাজ, মানে সবাই তখন বলে যে তোরা দুটো লোকে তোদের আবার কি কাজ আছে, কিছুই তো কাজ নেই, সারাদিন কী কাজ আছে দুটো লোকে, ওই জন্যই ফোন ঘাঁটিস, ভিডিও করতে পারিস, মানে এইসব অনেকজন অনেক কথা বলে, সত্যি জানি না তারা কী পরিপ্রেক্ষিতে বলে। তো আমার মনে হয় এক মানে ঘরের সমস্ত কাজ সামলে, রান্না বান্না সামলে, একটা ছোট্ট বাচ্চাকে সামলে, তার খাওয়ানো টাইমে, তার চান করানো, মানে সমস্ত কিছু করে সারাদিনটা কাটানোতে তারপরেও কী করে ফোন ঘাঁটানো। হ্যাঁ, ফোন ঘাঁটি না তা নয়, হ্যাঁ হয়তো টাইম বার করে ফোন রিলস করি, ভিডিও দিই, সব কিছুই। কিন্তু কী বলো তো, যারা এই কথাগুলো বলে না তাদেরকে আমি বুঝে উঠতে পারি না যে তারা কেন এই কথাগুলো বলে। মানে ধরো আজকে আমার ঘরের কাজগুলো তো কেউ করে দিচ্ছে না, আমাকেই করতে হচ্ছে। সুতরাং তারা এই কথাগুলো বলে যে কী লাভ পায় আমি জানি না, কিন্তু একটা ছেলেকে মানুষ করা একটা সংসারে তো কী মানে সত্যি মানে তোমাদের সঙ্গে ভিডিওটা এডিট করছি, কথা বলছি, মানে আমার মুখে বেরোচ্ছে না যে আমি কী কথাটা বলবো তোমাদের সাথে। যাই হোক, হয়তো আমিই জানি বা যাদের আছে তারাই হয়তো জানে। যাই হোক, গরম এতটাই মরে যাচ্ছে আর কি। তারপর ওই ফ্যানটা চালালে রান্নাটা যেহেতু এখানেই হচ্ছে সেহেতু সেই জন্য ওই টেবিল ফ্যানটা নিয়ে নিলাম। আর দেখো ঘড়িতে সাড়ে দশটাও বেজে গেছে, তো মুড়িটা একটু খেতে হবে, সোনামাকেও এইদিকে খাইয়ে দিয়েছি। তো আজকে তাড়াতাড়ি করে মুড়ি খাবার কিছু করা হয়নি, ওই জন্য একটু আলু সেদ্ধ নিয়ে নিলাম, একটু নুন, তেল, একটু চানাচুর। আর কি বলতো, কোনো কিছু মুড়ি খাবার না থাকলে সেদিন আমি এরকম করেই খেয়ে নিই। আর তার সাথে নিই একটু সস, মানে সসটা দিয়ে মুড়িটা মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর অবশ্যই তার সাথে লঙ্কা পেঁয়াজটা থাকবেই, কারণ শুধু মুড়ি আমি খেতে পারি না গো, কিছু একটা মুড়িতে না থাকলে আমার শুধু চানাচুর বা তেল লঙ্কা এসব দিয়ে মুড়ি আমার ভালো লাগে না, একটু কিছু না মুখে মানে না লাগলে আর কি খাওয়াই যায় না। তো দেখো আমি নিয়ে নিচ্ছি বসে খেতে, আর খেতে বসবো তখনও আবার সোনামা, মানে এগুলো কী বলো, মানে কাজের সময়তে বেশি করে জ্বলাবে। এই পেঁয়াজ দিয়ে মুড়ি খাবো সেখানেও জ্বালানো, পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। আর এদিকে মুড়িটাও একটু শেষ হয়ে গেছিলো, তো তলানিটা একটু ঢেলে রাখছিলাম, মানে ওটা না একটু কেমন হয়ে গেছে, ওটা বৌদি এলে বৌদিকে সকালে সবজির সাথে আর কি খোসার সাথে আর কি মুড়িটা দিয়ে দেবো, ছাগলে খেয়ে নেবে তাহলে, তো সেই জন্য ওটা আলাদা করে রেখে দিলাম। আর এই মুড়িটা একটু আজিরে রেখে দিলাম, এটা একটু টাটকা মুড়ি এনেছিলো বলে। তো সেটাই আবার কান্না নেবো আর করবো, মানে কোন দিকে কী সামলাবো, একদিকে রান্না চাপিয়েছি, একদিকে এ জ্বালাচ্ছে, মানে সত্যি একা হাতে তোমরাই বুঝতে পারো যে আমার ভিডিও যারা দেখো যে তারাই জানো যে একা হাতে কী মুশকিল। ও কাঁদছে বলে হয়তো আমি হাসছি, ওকে হাসাচ্ছি, কিন্তু এতটাই বদ, কাঁদতে কাঁদতে একবারে মাথা ঠোকে জানো, এতটাই বদ ও, কিছু করার নেই, তাও ওকে সামলাতে হয়। কিন্তু ওর জেদগুলো অতটা প্রশ্রয় দিই না, কারণ এখন থেকে অতটা প্রশ্রয় দিলে তখন পরে মাথায় উঠবে আর কি, যা বলা যায়। তারপরে এসেই ঝোঁক, আর এটা আর ভিডিওতে বললাম না, যাই হোক নিজেই নিজে কেমন খাটে উঠছে দেখো, মানে কি বলবো। আগে চেয়ার দিয়ে ওই খাটে, ওই ঘরের খাটটা অনেকটা উঁচু তো, তো ওই জন্য চেয়ার দিয়ে ওঠে, আর এটা নিচু বলে লাগাল পেয়ে যায়, ওই জন্য আর ও কাঁদছে বলে আমি ওকে হাসাচ্ছি। তারপর কিছুক্ষণ পর আবার চান টান করিয়ে দিলাম, তারপর ওর মন হয়েছে তেঙ্গে তেঙ্গে করবো, তো সেই জন্য ও শুরু করে দিয়েছে তেঙ্গে তেঙ্গে।
কি হলো এটা? হুম,
হয়েছে? লাগানো হয়েছে? ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার পড়ে যাবে। তুমি যেটা করছিলে করো।
তোমার এখানে আঁকাও।
না, ওইখানে লাগাবো না, তুমি নিজে নিজে করো। কিরকম করছিলে? আর আজকে করলাম সব রকম সবজি দিয়ে একটা ঝোল করেছি, আর মাছের ঝালটা করিনি আজকে, পেঁয়াজ রসুন ঘষে আর কি মাছের কালিয়া টাইপের একটু করে নিলাম। তো তারপরে আমার রান্না হয়ে গেল, মোটামুটি সব কিছু হয়ে গেছে। সোনামাকে খাওয়ালেই হয়ে যাবে, আর চান করার পরই একটু খাইয়ে দিই, তাহলে খিদেটা থাকে। আর কি বলো তো, আমার আমার এটা স্বভাব হয়তো যে পরিষ্কার করা, মানে একটু জল টল পড়ে থাকলেই মনে হয় যেন একটু মুছে টুছে পরিষ্কার করে রাখি, জানি না। তারপরে এগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর কি বলো তো, যেগুলো শুকিয়েছি তুলে নিলাম। আর রোদের জোরটা তো সেইভাবে নেই এখন। তারপরে কদম গাছটা যেহেতু আছে একটু ছায়ায় থাকে, সেই জন্য একটু সব কিছু আর কি উল্টে পাল্টে দিলাম। আর আমি উল্টো করে জামা কাপড় মিলি বলে সোনামার বাবা রেগে যায়, বলে সবসময় উল্টো করে মেলো কেন? কী বলো তো, উল্টো করে মিলে রাখি যে রোদ পেলে চটে যায়, সেই জন্য আমার মনে হয় যেন একটু উল্টো করে মিলে রাখি, তাহলে আর কি পেছন দিকটাই চোট, মানে কিছু চটে গেলে পেছন দিকটাই চটবে, সামনের দিকটা তো থাকবে। জানি না কেন আমার এই স্বভাবটা। জানো তো, ভিডিও করতে করতে অনেকটাই ভিডিও করে ফেলেছি, তো পরে এডিট করার সময় সেটা দেখতে পেলাম। আর এর বাকিটা আমি পরের দিন তোমাদের সাথে শেয়ার করবো, একসাথে তো এতটা পারলাম না।